রেডি। এই যে ফুচকার ভিতরে পুর ঢুকে গেছে। এবার একটু টকে ডিপ করে এই যে নিয়ে মুখের মধ্যে বিসমিল্লাহ। ভিডিও করতে করতে মোবাইলটা পড়ে গেছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অফিস থেকে আসছি, আসার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি। এখন আমাদের বিকালে নাস্তা করতে চলেন, বিকালে না এবার আমরা দেখি রেডি করতেছে। টেবিল মোটামুটি এই যে অবসালো করে রাখে। এই যে এখানে লেবু, ডিম, মরিচ এগুলো আছে। এখানে হচ্ছে ডাল, আমাদের আজকে ফুচকা খাওয়া, ফুচকার যে ডালটা হয় সেই ডালটা, তার সাথে হচ্ছে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুন না সরি পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ, এগুলো দেয়া। এখানে টকটা রেডি করে রাখছে। এটা তেঁতুলের টক, কয়েকদিন আগে তেঁতুল নিয়ে আসা হয়েছিল। এই যে আরও কিছু এক্সট্রা রয়ে গেছে, সেটা এখানে রাখছে। এই যে এপাশে আয়োজন চলতেছে। এই যে এখানে বাজার টাজার নিয়ে আসা হয়েছে এগুলা। এই যে বাজার, এটা এখানে এভাবে রেখে দিয়েছে, এখনো তার সময় হয় নাই এগুলা গোছানোর। এটা থাক। শুরু হয়েছে ফুচকা ভাজা। এই যে দিল প্রথমটা, তেল মনে হয় একটু কম গরম, সেজন্য একটু কম কম ফুলতেছে। এই যে সুন্দর করে সেটা উল্টে গেছে নিজ দায়িত্বে। এরকম করে ভাজা হতে থাক, বাকিগুলো ফুলেও ফুলোকে যে ফুলতেছে, রেডি হচ্ছে। বেটা ফুল ফুল, বেটা ফুল,
কি
এই যে ফুলতেছে ফুলতেছে, ঠিক আছে ফুলুক।
মানে ভিডিও দিতে
আচ্ছা, এই তো প্রথম ব্যাচ শেষ। এই যে এটা তুলে নিল, এরকম করে বাকি সবগুলা ভাজবো। এই তো এখানে ফুলকো ফুলকো ফুচকাগুলো রেডি। একটু পর এটাতে পুর দেওয়া হবে, তারপর টকে চুবিয়ে গাম গাম করে খাওয়া হবে। এই যে এখানে রেডি করা হচ্ছে ফুচকা। পুরগুলো রেডি করার পর তার মনে হয়েছিল যে কম হবে, আবার এই যে পাশের বাটি থেকে আবার নিচে নিয়ে আবার দিচ্ছে। দেখা যাক কি হয়, খাওয়ার সময় বোঝা যাবে কি পরিস্থিতি, কি আশয় বিষয়।
বারবার খালি দেখা যাক কি হয়।
রেডি হইতে হইতে বেশি ভরসা করতে না পেরে ভাবলাম যে একটু খাই দেখি। এই যে ডালটা একটু কম সিদ্ধ হয়েছে,
না, অনেক বেশি সিদ্ধ হয়েছে,
জাল টাল ভালো হয়েছে। আগে রেডি হোক, পরে দেখি। এই তো ধীরে ধীরে আগাচ্ছে আমাদের। দুই তিনটা ফুলে নাই, সেগুলো যে কার মুখ দেখছিল সেজন্য ফুলে নাই, সেগুলোকে প্রথমে দেয়া হয়েছে পুরগুলার সাথে। এবার এখানে মিক্সড করা হচ্ছে।
মিক্সড করতে হবে না।
এই যে এখানে এবার লেবুর খোসা যাচ্ছে, টকের মধ্যে অলরেডি দিছে, টকটা কাপের মধ্যে গুলাইছে, আর এখানে লেবুর খোসা দিচ্ছে। এটাতে হয়েছে, আর দেওয়ার দরকার নাই, যা হয়েছে দেখা যাক। এবার আমাদের খাওয়ার পর্ব শুরু হবে। এখানে আবার নতুন করে ধনে পাতার সংযোজন হয়েছে, এটা ভুলে যাওয়া হয়েছিল। ধনে পাতা দেওয়ার পর এবার তারপর আমাদের খাওয়া শুরু। ফুচকাটা একেবারে প্লেটে রেডি করা হয়নি, কারণ হচ্ছে যে তখন বাজার বাজার ফিল আসতো। হোমলি ফিল আনার জন্য এখন রেডি করা হবে আর খাওয়া হবে। এই যে প্রথম ফুচকা রেডি। এই যে ফুচকার ভিতরে পুর ঢুকে গেছে। এবার একটু টকে ডিপ করে এই যে নিয়ে মুখের মধ্যে বিসমিল্লাহ।
ভিডিও করতে করতে মোবাইলটা পড়ে গেছিলো, এই হচ্ছে বিষয়। এখন মোবাইল টোবাইল ঠিক করা হয়েছে, তারপর আবার বসছি খাইতে। এখনো পরেরটা ভাগে আসে নাই।
মামা মামা
এই যে আমার স্কিনটাও নিচ্ছি, নিয়ে আবার মুখে পড়লাম।
মামা মামা। কেমন?
ভালো হচ্ছে, বেশ ভালো।
টকটাতে একটু মনে হয় লবণ দেওয়া লাগতো।
টক ঠিক আছে, ধরা যায়। ওই যে এবার তার প্রথম ভাগটা পড়ছে, আমার অলরেডি দুইটা শেষ। দেখা যাক ম্যাডাম নিজে বানায় নিজে খায় কি বলে। দেখি আমারটা এবার আমি নিজে নিজে রেডি করি। ফুচকা পড়িস না বাবা, পড়িস না। দিছি, একটু পড়ছে প্যাকেটটুকু, এই যে দিছি, পড়াটুকু থাক। আবার এই যে টকে নিছি মুখে।
এটা হচ্ছে পানিপুরি টকটা।
আচ্ছা তাহলে আমরা খাওয়া শেষ করি, আজকের মতো শেষ। টাটা, আল্লাহ হাফেজ।